আমরা তিন বন্ধু একসাথে থাকি এই সুন্দর বাগানে।
প্রতিদিন এখানে খুব মজা করি।
আর একে অপরকে সাহায্য করি।
দেখো দেখো, আমি কত সুন্দর, লাল টুকটুকে। সুন্দর হওয়া ভালো, কিন্তু শক্ত আর স্বাস্থ্যকর হওয়াও দরকার।
সবাই মিলে থাকলেই তো আসল আনন্দ।
মা, আমি আজ স্বাস্থ্যকর খাবার খেতে চাই। বাহ, খাবারটা খুব মজার আর শক্তিও পেলাম। একাই কেউ সেরা নয়,
একসাথে থাকলে মজা বেশি
আর উপকারও বেশি।
টাটা বাই বাই, আবার দেখা হবে Riaz অ্যানিমেশনে।
Please subscribe.